জুমা মোবারক। শাপলা রান্না করতেছি আজকে। তুমি সুতায় বেঁধেছ শাপলার ফুল নাকি আমার মন, তুমি সুতায় বেঁধেছ শাপলার ফুল নাকি আমার মন। আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতায় বেঁধেছ শাপলার ফুল নাকি আমার মন, তুমি সুতায় বেঁধেছ শাপলার ফুল নাকি আমার মন। আমি কিন্তু শাপলা খেতে খুব পছন্দ করি। আজকে নিজের হাতে এগুলোকে বাছলাম, রান্না করতেছি, দুপুরবেলা খাবো। শাপলা যদি আমি রাস্তায় দেখি আমি কিনবই, কিনে এনে খাবো, এত মজা লাগে। এটা তো জাতীয় ফুল। তো কাটাকুটির পর আমার মনে হলো গানটাও আমার অনেক প্রিয়।